ভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক, মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম। রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে, আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে, কারণ প্রথম আলোর তো একটা আস্থার জায়গা আছে। কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানি।
বাংলাদেশের গণমাধ্যম বলে কথা, এখানে যদি পারতো না শুধু শাড়ি না আরো বেশি কিছু খুলে দিত। আহা, বিউটি অফ ব্যারিস্টার কুইন। তবে ভাইয়ারা, এক বাচ্চার মাকে দেখে ক্রাশ খাওয়া যাবে না কিন্তু।
অনেকে মেসেজ করছে যে আপু আমি রাত্রে ঘুমাতে পারছি না, আমি কি করব।
যে দেশে এত সুন্দর একটা হিট অফিসার আছে সে দেশ গরম নিয়ে যাবে কোথায় বলেন?
বাসা থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you? Maybe একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা ওয়াটার বটল নিলেন, বাচ্চাদের স্কুল ব্যাগে কি কি ভরে দিতে পারেন। তারপরে what to do.
আমাদের চিফ হিট অফিসার বুশরাফু তার সৌন্দর্য দিয়ে মানুষ গরম করার পর লে পাবলিক। স্মার্ট বাংলাদেশ করবো এই স্বপ্নটা সত্যি হওয়ার পরে আমাদের ওবায়দের কাকুর অবস্থা দেখুন।
কথা বলেন তো, ছেলেরা পড়ালেখার পর কোন দেশ বেশি প্রিফার করে যেতে?
রাশিয়া।
রাশিয়া কেন?
ওখানে তো ওরা পড়ালেখা করতে চায় না, রাশিয়ানদের জন্য।
এটা সত্য, রাশিয়ার পোলা প্যান্ট পড়ালেখার চেয়ে পিঙ্ক কালারটাই বেশি খুঁজতে যায়। তবে আপনাকে যদি বলা হতো আপনি কোন দেশ চুজ করতেন?
সাকিব খানের কাহিনী দেখে বেচারা সাকিব আল হাসানের কি অসহায় লাগতেছে, তাই না? আহারে,
গজব বেইজ্জতি হ্যায়।
কোনো অ্যাক্ট্রেসের সাথে প্রেম করার সুযোগ হয় তাহলে কাকে চুজ করবা?
অ্যাক্ট্রেসের সাথে এমন কোন অ্যাক্ট্রেস বাংলাদেশে নাই যার সাথে এখন, বাংলাদেশ বাদ দিয়েও কোনো দেশেই নাই এখন আপাতত আমার সাথে যাবে।
বাংলাদেশ বাদ দাও, কি বলো?
আসলে পুরুষ মানুষ যখন এক নারীতে আসক্ত হয়ে যায় তখন ভালোবাসা দেখতেও সুন্দর। আর আমাদের মামুন ভাই তো বুড়া বেটির প্রেমে আটকে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান, আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।